আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে শপিং ভিডিও। আমরা গতকালকে কয়েক ভাবিরা মিলে সবার একটু টুকটাক কেনাকাটার দরকার ছিল, তাই আমরা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে একটু ঢাকা নিউ মার্কেটে গিয়েছিলাম। আর ঢাকা নিউ মার্কেটে আসতে হলে তো পকেট ভর্তি টাকা নিয়ে আসতে হয়, কারণ এখানে আসলে যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যায় আর মনে হয় যেন সব কিছু একেবারে কিনে বাসায় নিয়ে যাই। কিন্তু এখন ইদানিং সব কিছুর একটু দাম অনেকটা বেশি মনে হচ্ছে আমার কাছে। তাই আমরা কিন্তু প্রথমে এসে আর কি সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কীরকম কী দাম আমাদের কাছে চাচ্ছিল ওনরা। আর আজকে যেহেতু তিন ভাবি মিলে শপিং করতে এসেছি, তাই এক একজনের কিন্তু এক একটা দরকারি জিনিস কেনার ছিল। তাই যার যেটা দরকার সে আসলে সেটা খুঁজে খুঁজে দেখছিলাম যে কার কি দরকার, সে সেটা কিনে নিচ্ছিলাম। আর এখানে আসলে শোপিসের দোকানগুলো দেখে তো আমার ভীষণ ভালো লাগছে, কারণ এগুলো এত বেশি সুন্দর ছিল। আর বিশেষ করে এই যে টিস্যু বক্সটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এক ভাবি অবশ্য এটা নিতে চেয়েছিল, কিন্তু সে যেভাবে চাচ্ছিল আসলে দোকানদার অনেক বেশি দাম বলছিল, সেজন্য আর আমরা ওখান থেকে ওটা নেইনি। আর এদিকে শোপিসগুলো কিন্তু ভীষণ সুন্দর। নিউ মার্কেটে আসলে আসলে শোপিসগুলো দেখলে একেবারে চোখ মন প্রাণ দুইটাই ভরে যায়। আর ঘর সাজাতে কার না ভালো লাগে, এই শোপিসগুলো দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে এই ছোট ছোট শোপিসগুলো আসলে অনেক বেশি সুন্দর ছিল, বিশেষ করে ছোট ছোট এই ব্যাঙগুলো, তারপর হাতিগুলো দেখতে ভীষণ সুন্দর। কিন্তু ওনারা এতটাই আসলে দাম চাচ্ছিল যে আর কেনা একদম সম্ভব হচ্ছে না। মনে হচ্ছে যেন এখানে পকেট ভর্তি টাকা না নিয়ে আসলে আসলে একেবারে আসাই উচিত না। তারপর আমরা অন্য অন্য দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখন আমরা একটু আর্টিফিশিয়াল যে ফুলগুলো আছে সেগুলো কেনার জন্য এখানে এসেছি, কিন্তু এখানে এসে দেখি যে সব কিছু একেবারে আকাশ ছোঁয়া দাম ওনাদের কাছে। আমরা আসলে বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দামের একটু সামঞ্জস্যতা দেখছিলাম যে কোন দোকানে কীরকম কি বেশি কম চাচ্ছিল। যেখানে একটু কম পাবো অবশ্য সেখান থেকেই তো নেবো, কারণ পকেটে টাকা তো আর কারো হাতে এমনি এমনি তুলে দেওয়া যায় না। যেটা যেরকম দাম সেই অনুযায়ী আসলে আমরা কিনে নিচ্ছিলাম বা কেনার চেষ্টা করছিলাম।
মার্কেটে আসলে আসলে এমনই হয় যে কিনবো একটা জিনিস কিন্তু পছন্দ হয়ে যায় আর একটা জিনিস। আর এগুলো আসলে এতটাই সুন্দর থাকে যে পছন্দ না হয়ে কারো উপায় থাকে না। আর এখানে আমরা আবার ফল রাখার জন্য যে ঝুড়িগুলো আছে এগুলো একটু দেখছিলাম। এগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, কিন্তু দামটা অনেক বেশি ছিল, তাই আর ওগুলো নেওয়া হলো না। ঘোরাফেরা করতে করতে দুপুরে খাওয়ার সময় হয়ে গিয়েছে, তাই আমরা আবার ওখানে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। কিন্তু এখানের খাবারটা আসলে এতটাই আজকে বাজে ছিল যেটা একদমই বলার বাহিরে। আসলে আমরা যে খাবারগুলো নিয়েছিলাম দামগুলো কিন্তু অনেক বেশিই ছিল, কিন্তু সেই তুলনায় খাবারের মান একদমই ভালো ছিল না। আমার কাছে মনে হচ্ছে যেন আমাদের টাকাগুলোই একেবারে ওই দিন জলে গিয়েছে।
এরপর ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু আবার একটু মার্কেটের ভিতরে এসেছি, কারণ আমাদের এখনও একটু কেনাকাটা বাকি আছে। তাই এখানে এসে আমি আবার এই সুন্দর সুন্দর শোপিসগুলো একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ আমার এগুলো অনেক বেশি পছন্দ হয়েছিল, মনে হচ্ছিল যেন সব কিছু বাসায় একেবারে নিয়ে যাই। তারপর আমরা আবার সেই ফুল গাছের দোকানে এসেছি, আর এখানে আসার পরে এই গাছগুলো আমার ভীষণ ভালো লেগেছে। একেবারে মনে হচ্ছে যেন জীবন্ত গাছগুলো দাঁড়িয়ে আছে, আর এগুলো থেকে একেবারে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর ছিল দেখতে। গরমের মধ্যে কেনাকাটা করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি। আর এরপর যখন বেরিয়ে আসছিলাম সামনেই দেখি একটা জুসের দোকান, আর সেখান থেকে একটা কাঁচা আমের জুস নিয়েছিলাম। আর এটা খেতে অনেক বেশি মজা ছিল, সেই তুলনায় অবশ্য দামটা অনেকটাই কম ছিল। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন।